নমস্কার বন্ধু, মা মনসা শ্রাবণ মাসের শেষে একত্রিশে শ্রাবণ মাসে পুজো অনুষ্ঠিত হয়। এই বছর তারিখ অনুযায়ী মা মনসার পুজো সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ। এই পুজো গড়ে উঠেছে বুড়ো শিবতলা মেন রোড, যে এক কালী মন্দির আছে এইচডিএফসি ব্যাংকের পাশে এক বাড়িতে মনসা পুজো। খুব জাগ্রত মা মনসা। এখানে মনসা প্রতিমা এনে প্রত্যেকবারের মতন পুজো হয়। বিশ বছর ধরে এই বাড়িতে মা মনসার পুজো হচ্ছে। বাংলার ঘরে ঘরে বর্ষাকালীন একাধিক সময় যা মানসা মনসার পুজো পালিত হয়। মনে করা হয় বর্ষায় সর্পদেবী পুজো করলে সর্পাঘাত থেকে মুক্তি পাওয়া যায়। বহু পরিবারে শ্রাবণ সংক্রান্তিতে পূজিত হন দেবী মা মা মনসা। বছর শ্রাবণ মাসে শেষ দিন পড়েছে সতেরোই আগস্ট রবিবার। এই দিন সমাপ্ত হবে এক মাসব্যাপী মনসা পুজো এবং নাগপঞ্চমী ও অষ্টনাগ পুজো। বেশিরভাগ সংসারে দেবী মনসার প্রতীক স্বরূপ পূজিত হন। বৃক্ষের ডাল বা বৃক্ষ শাখা অনেক জায়গায় সাপের ছবি আঁকা ঘট ও ঝাঁপির পুজো করা হয়, কিন্তু এই পরিবারে মৃন্ময়ী মূর্তির পূজিত হচ্ছে। দেখুন এখানে পুজোর আয়োজন চলছে কত সুন্দরভাবে। জয়া ও বিজয়া আছে পাশে। এই মনসা বাড়িতে আপনার বজরংবলী, গোপাল ও বিরাজ করছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। মা মনসা দুরকম রূপ, পৌরাণিক রূপ আর অন্যটি হলো লৌকিক রূপ। মা মনসাকে মূলত শিবের পুত্রী হিসাবে পুজো করা হয়। আগেকার দিনে মূলত জেলে ও কৃষক সম্প্রদায়ের মানুষ মায়ের পুজো করত। পরে ধীরে ধীরে এই পুজোর প্রচলন বাড়ে। মা মনসার জন্ম বৃত্তান্ত নিয়ে নানা রকমের কাহিনী রয়েছে। কেউ বলেন তিনি পদ্মাসনে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেন তিনি কেয়াবনে জন্মগ্রহণ করেছেন, কেউ বলে থাকেন তিনি পাতাল কুমারী, কারণ তার জন্ম পাতালে। মা মনসার সঙ্গে চাঁদ সওদাগরের দ্বন্দ্ব সর্বজনিত। চাঁদ সওদাগর মূলত ছিলেন শিবের ভক্ত।
তিনি মা মনসাকে কিছুতেই দেবী হিসাবে মানতে চায়নি প্রথমে, পরে তার হাতে দেওয়া ফুল দিয়ে প্রথম মর্ত্যলোকে মা মনসার প্রথম পুজো আরম্ভ করা হয়। এই নিয়ে গড়ে উঠেছে মা মনসা মঙ্গল কাব্যগ্রন্থ। শ্রাবণ মাসে প্রচণ্ড সাপের উপদ্রব হয়, কারণ এই সময়টা বর্ষাকাল, মাঠে ঘাটে অনেক সাপের কামড়ের শিকার হন। মা মনসাকে সাপের দেবী মনে করা হয়। আর এই সাপের প্রাদুর্ভাব থেকে বাঁচতেই বাংলার ঘরে ঘরে শ্রাবণ মাসে সংক্রান্তির দিন ঘট পেতে মা মনসার পুজো করা হয়। এবছর অধিকাংশ স্থানে আজ সতেরোই আগস্ট পালিত হচ্ছে। বর্তমানে গ্রাম থেকে শহর সব জায়গায় চলছে পুজোর প্রস্তুতি। বাজারে ভিড় বাড়ছে, ফুল, ধূপ, বেলপাতা, দুধ, ফল কেনার জন্য মাটি বা কাঠের আসরে সাজানো মনসা দেবীর প্রতিমা ছবি, নাগ নাগিনীর প্রতীকী অনেক জায়গায় প্রতি বছরের ন্যায় এবছরও সতেরোই আগস্ট হিন্দু ধর্মবিশ্বাসে মনসা দেবী সাপের দেবী, নাগ দেবী হিসাবে পূজিত করা হয়। ভক্তদের বিশ্বাস, মনসা দেবীর কৃপায় সাপের দংশ থেকে রক্ষা পাওয়া যায়, রোগ শোক দূর হয়, পরিবারে শান্তি সমৃদ্ধি আসে। বিশেষ করে গ্রামীণ বাংলায় পুজোর সামাজিক ও ধর্মীয় গুরুত্ব অপরিসীম। পুজোর দিন ভোরবেলা ঘর থেকে বাড়ি পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করা হয়। এই বাড়িতেও দেখুন কত সাজিয়ে উঠেছে আজকের এই পুজোর জন্য। দেখুন এখানে পুজোর জন্য মাকে ভক্তি করে করা হচ্ছে, পুজোর আগে সব আয়োজন করা হচ্ছে, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরছি। পুজোর অন্যতম বিশেষ হলো নাগ পুজো। এখানে সাপের প্রতীক মূর্তি ছবি পুজো করা হয়। দেবী প্রতির ভক্তি এখানে দেখুন সাজিয়ে উঠেছে কত সুন্দরভাবে, সেগুলো আপনাদের তুলে ধরছি। এখানে দেখুন ফুল দিয়ে কত সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। এখানে দেখুন মাকে দেখে মুগ্ধ হয়ে যাবেন, খুবই জাগ্রত এই মা মনসা। পূর্ব ভারতীয় অঞ্চল অবিবাহিত জাতীয় বঙ্গদেশ, অঙ্গদেশ ও মিথিলা, কামরূপ ও উৎকলে যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা, বিষের প্রতিকার পেতে প্রযোজন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তার পুজো করা হয়। মনসা ঘট স্থাপন করে পুজো করা হয়। মনসা নাগ রাজ বাসুকীর ভাগ্নি ও ঋষি জরৎকারু কারুর স্ত্রী। তার নামগুলি হলো বিষহরী, বিষহরা, বিষধ্বংসকারী, নিত্যা, চিরন্তনী ও পদ্মাবতী। অন্যান্য নাম হচ্ছে কেতকা ও পদ্মাবতী অন্তর্ভুক্ত নাগ দেবী। বাহন হচ্ছে সর্প আর রাজহংস। মাতা পিতা শিব কপ্পাস আর সঙ্গী হচ্ছে জগৎকারু। সন্তান হচ্ছে অস্তিক মুনি। শিবের স্বীকৃতি কন্যা মা মনসা। জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিল। মনসা মা চণ্ডী শিবের স্ত্রী পার্বতী তাকে ঘৃণা করতেন, কিন্তু পরবর্তী মাতা চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিলেন। কেন কোনো ধর্মগ্রন্থে আছে শিব নয়, ঋষি কশ্যপ ছিলেন মনসার পিতা। মনসাকে ভক্তবৎসল বলে বর্ণনা করা হলেও তিনি তার পুজো করতে অস্বীকার করেন। তাই প্রতি তিনি নির্দয় জন্ম সংক্রান্ত কারণে মনসার পূর্ণ দেবীর মনসার পূর্ণ দেবীত্ব প্রথমে অস্বীকার করা হয়েছিল। হ্যাঁ বলুন।
বলছি আমাদের এই পুজোটা কুড়ি বছরেরও বেশি হয়ে গেছে।
হ্যাঁ।
এটা আমার বড় মাইমা করতেন, তো ওইখান থেকে মাইমার থেকেই আমার খুব ইচ্ছা জাগলো যে করব, সেই থেকে শুরু হচ্ছে।
হুম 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 হুম
মাঝখানে বাবা মারা গেছেন, এক বছর বাদ গেছে, মনে হয় ঠাকুমা মারা যেত এক বছর বাদ গেছে, বাকি টানা হয়।
হুম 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 হুম
এবার মায়ের যতদিন ইচ্ছা, আমি ভেবেছি আমি যতদিন শ্রাবণ সংক্রান্তিতেই করি, এটা এই দিনেই আমাদের হয়, শ্রাবণ মাসের শেষ দিন।
আপনারা শ্রাবণ সংক্রান্তিতেই করেন তো? করেন। এর সঙ্গে আপনারা দেখছি বজরংবলী,
আমাদের বজরংবলী থাকে, লোকনাথ বাবা থাকে, গোপাল থাকে।
গোপাল থাকে।
হ্যাঁ, ওই যে গোপাল।
গোপাল কই? ওই যে গোপাল, ওই যে ছোট্ট গোপাল।
হ্যাঁ,
দেখুন এনারা খুব জাগ্রত মা। এ হলো বিষহরী, পদ্মাবতী, যে যে নামে ডাকে। আর এই শ্রাবণ সংক্রান্তিতে আমাদের ভারতবর্ষে অনেক জায়গায় এই পুজো হয়ে থাকে। আবার অনেকে ভাদ্র সংক্রান্তিতেও এই পুজো করে থাকে। আজকের অনেক জায়গায় এই পুজো হবে।
বিভিন্ন সময় বিভিন্নভাবে মানত করেছে, সেই মানতের পুজো দিয়ে যায়, আসে যখন তখন বুঝতে পারি।
হ্যাঁ
আর একটা ঘটনা আছে, একজন মুসলিম আছে, একজন মুসলিম আছে এই পাশে, মিনু মমতা, ও প্রত্যেকবার পুজোর আগে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে ও এসে পুজো দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ও আবার বলে আমার তো নামগোত্র নেই, আমার শুধু তুই এইটা দিয়ে দিস.
হ্যাঁ,
তো ওর পুজোটাও মাকে প্রত্যেকবার দেওয়া হয়, আমাদের পাশেই থাকে।
পাশেই থাকে,
হ্যাঁ, ও প্রত্যেকবার স্বপ্ন দেখে, আর প্রত্যেকবার এসে দিয়ে যায়। আর অনেকে মানতে করে যায়, আমরা চিনিও না, এসে এসে সব পুজো দিয়ে যায়।
দিয়ে যায়। দেখুন এই মনসা বাড়ি দাদা বললেন অনেক দূর দূরান্ত থেকে এখানে পুজো দিয়ে যায় এবং এখানে এক মুসলিমও এখানে পুজো দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সব রেখেছি।
মনস্কামনা তার পূর্ণ হয়েছে বলেই পুজো দেয়। এই বাড়ির যে দাদা তিনি বললেন যে এখানে অনেকে দূর দূরান্ত থেকে পুজো দিয়ে যায়। আজকের মেতে উঠেছে এই বাড়ির। আজ আমি এখান থেকে যেতে যেতে এই মনসা বাড়ির তে দেখে আমার খুব ভালো লেগেছে। তাই আমি এখানে দাঁড়িয়ে থেকে যেভাবে এরা পুজো গড়ে তুলছে, এখানে বাজনা বাজছে, ঘন্টা বাজছে, পুজোর আয়োজন চলছে, সেই জন্য এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তুলে এবং এনাদের জিজ্ঞাসা করে এবং খুব জাগ্রত দেবী পুজো শুরু হয়ে গেছে, সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। এই মনসা বাড়িতে আপনাদের পাবেন বাবা লোকনাথ এবং বজরংবলী, গোপাল এবং স্বয়ং মা মনসা বিরাজ করছে। দেখুন, এনারা পরম্পরা এই মনসা বাড়ি পুজো এখনও কুড়ি বছর ধরে চালিয়ে যাচ্ছে। এই হলো নীলা পেট্রোল পাম্পের পাশেই এইচডিএফসি ব্যাংক বুড়শিবতলা শাখা। আর এই চলে আসবেন, এই পাশেই মনসা বাড়িতে পুজো হচ্ছে আর শ্রাবণ সংক্রান্তিতে। হাওড়া থেকে প্রত্যেক বছরই আসো এই বাড়িতে?
না, এবছর প্রথম এসেছি।
এই প্রথম হাওড়া ডিস্ট্রিক্ট থেকে। যাক, তোমার নাম?
আমার নাম অশোক দাস।
অশোক দাস। মনসা বাড়ির পুজো শুরু হয়ে গেছে, দেখুন। মনসার কাহিনী পঞ্চদশ শতাব্দীর শেষে হওয়ার আগে পরিপূর্ণ পাঁচালী রূপ ধারণ করেছিল। এর ইঙ্গিত পায় বিপ্রদাস পিল্লাইয়ের মান মনসা বিজয় কাব্যে। বিপ্রদাসের কাব্যখানি রচিত হয়েছিল পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে। বাস্তু দেবতার, আরোগ্য দেবতার অথবা সম্পদের দেবতা বিভিন্ন নামে মনসার পুজো এদেশে বরাবর চলে এসেছে। এদেশে মনসা কাহিনীর সূত্রপাত বৈদিক যুগে, কিন্তু পূর্ব ভারতে বৈদিক যুগ শেষ হওয়ার আগেই মনসা বাস্তু দেবতার ও গ্রামদেবী পরিণত হয়েছিলেন। তারপর ধাপে ধাপে অবনতি ঘটে। আধুনিক সময় তিনি ভাদ্র দেব সমাজ ও বহিষ্কৃত নারী পুজো পূজিত দেবী রূপেই প্রধানত রয়ে গিয়েছে।
গ্রামদেবী রূপ তিনি পশ্চিমবঙ্গের চণ্ডী বিশালক্ষী এই নামেও এর ধাম আত্মসাৎ করে ফেলেছেন। অনেক রকম প্রাচীন দেবভাবনায় রূপকল্পনার না নানা দিক দেশগত কাহিনী মিলে মিলছে মনসা মঙ্গলে মনসার কাহিনী গঠিত। এতে বহু উপাদান আছে। বৈদিক নদী ও পুষ্টি দেবভাবনা ইলা সরস্বতী ও শ্রী বৈদিক সোম ও ঐতিহ্যগত গন্ধর্ব সঙ্গিনী বাঘ যিনি পরবাসিনী গৌরী হৈমবতী ও সলিলক্রিয়া প্রণয়ন যিনি রুদ্র আদিত্য বসু প্রভৃতি বিশ্বদেবতার শক্তি বৈদ্য বৈদিক রদের মনা বৈদিক সর্প রাজ্ঞী বা বসুন্ধরা বৈদিক অপঘাতিনী ও অলক্ষী পরবৈদিক কমলাসনা দেবী পরবৈদিক নাগলঞ্চনা হাতি ও সাপ দেবী শেষ বৈদিক কুমারী ও ময়ূরী ও পরবৈদিক বিশ্বনাশিনী ময়ূরী বিদ্যাধরী।
নমস্কার বন্ধু, আজ আপনাদের এনেছি বুড়ো শিবতলা মেন রোড নীলা পেট্রোল পাম্পের পাশে যে এইচডিএফসি ব্যাংক আছে তার পাশে যে বাড়ি আছে সেখানে শ্রাবণ সংক্রান্তিতে মা মনসার পুজো হচ্ছে। তা এটা খুবই মা মনসা জাগ্রত দেবী। তা আমি এখান থেকে যেতে যেতে দেখতে পেলাম, আমার খুব সুন্দর লাগলো মা মনসা জাগ্রত। তাই একটা ছোট্ট ব্লকের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো শ্রাবণ সংক্রান্তিতে। তাই এটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন এবং পশ্চিমবঙ্গে মা মনসা কত জাগ্রত দেবী সেটাও আপনারা জানতে পারবেন। যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বন্ধু, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা মনসা দেবী, জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাব। জয় মা মনসা।